প্রেম আর মায়া দুটোই আমাদেরকে কাঁদায়। প্রেম কাঁদায় প্রিয়তম মানুষটিকে না পাওয়ার জন্য, আর মায়া কাঁদায় প্রিয় কোনো কিছু ছেড়ে আসার জন্য বা নিজের কাছ থেকে প্রিয় কোনো কিছু চিরতরে বিচ্ছিন্ন হওয়ার জন্য। মনে পড়ে সেই কৈশোর বেলার স্মৃতি। ভালোবাসার মানুষটিকে না পেয়ে আমি গোপনে গোপনে কতই না কেঁদেছিলাম। আবার এই দীর্ঘ জীবন পথে আমি কত মানুষ, সময় আর বস্তুকে চিরতরে ছেড়ে এসেছি যাদের সাথে আমার আর কখনো দেখা হবে না। চিরবিচ্ছিন্ন হওয়া সেই বেদনা আমাকে এখনো ঘোর বিষাদে নিয়ে যায়, আমাকে গোপনে গোপনে কাঁদায়। এই কান্না আসে ছেড়ে আসা বস্তু বা মানুষের প্রতি মায়া থেকে। আমরা আবার ফিরে যেতে চাই সেই সব স্মৃতিমাখা সময়ের কাছে। প্রতিটা প্রেমেই কিছু না কিছু মায়া থাকেই, কিন্তু সব মায়াতে প্রেম থাকে না। প্রেম নীলাভ আগুনের মতো, মায়া রংহীন জলের মতো। দুটোই দুটোই মানুষকে প্রবল দুঃখ দেয়, একটি পোড়ায় আর একটি ভাসায়। কিন্তু এই পৃথিবীতে প্রেমের ব্যাপ্তি অতিশয় ক্ষুদ্র, মায়ার ব্যাপ্তি অতিশয় বৃহৎ। তুমি জানো না, এই পৃথিবীর চার ভাগের তিন ভাগ কেবলই জল আর জলের আবৃত। এই পৃথিবীতে প্রেমের সৃষ্টি হয়েছে জীবের বংশবৃদ্ধির জন্য। মায়া বা ভালোবাসার সৃষ্টি হয়েছে জীবের সাথে জীবের সম্প্রীতিকে অটুট রাখার জন্য। একটি গাছের ফুলের দিকে লক্ষ্য করো। ফুলের যে হৃদয় জোড়ানো অপরূপ সৌন্দর্য, তা প্রকৃতির শোভা বৃদ্ধি করে নিঃসন্দেহে। কিন্তু গাছের কাছে ফুল সৃষ্টির প্রধান কাজের বংশবৃদ্ধি। ফুলের অপরূপ সৌন্দর্যে মধু আর সুবাসে আকৃষ্ট হয় কীট, পতঙ্গ, মৌমাছি, প্রজাপতি, আর তারপর ঘটে পরাগায়ন পদ্ধতি। পরাগায়ন ঘটানোর পর ফুলের দায়িত্ব শেষ হয়ে যায়।
এরপর এরপর ফুলটি শুকিয়ে ঝরে যায়। প্রেম তো সেই ফুলের মতো, যার সৃষ্টি হয় ক্ষণিকের জন্য, বংশবৃদ্ধির জন্য। বংশবৃদ্ধির পর প্রেমও শেষ হয়ে যায় এবং শেষ করে তার দায়িত্ব। কিন্তু মায়ার ব্যাপ্তি সর্বত্র আর সমস্ত জীবন পর্যন্ত। প্রেমের ভিত্তি সৌন্দর্য। মানুষ যখন কারো প্রেমে পড়ে, তখন মানুষ আসলে সৌন্দর্যের প্রেমে পড়ে। মুখবয়বের সৌন্দর্য, মনের সৌন্দর্য, কথার সৌন্দর্য কিংবা অন্য কিছুর সৌন্দর্যের মোহে। মায়া সৌন্দর্য বোঝে না। মায়া জন্মায় দুটি মানুষ, জীবন বা বস্তুর ঘনিষ্ঠ থেকে সময়ের প্রবাহে। আজও পৃথিবী টিকে আছে কারণ মানুষে মানুষে বা জীবের মধ্যে মায়া বা ভালোবাসা আছে বলে। পৃথিবীতে একটি অনুভূতি আছে, আর তা হচ্ছে প্রেম, যা দূর থেকে ক্ষণিক সময়ের মধ্যেই আগুনের ফুলকির মতো মানুষের হৃদয়ে সৃষ্টি হতে পারে আর আর নিদারুণ আকাশ কাঁপানো উত্তেজনায় পোড়াতে পারে। কিন্তু মায়া মায়া ক্ষণিক সময়ের ব্যবধানে কখনো জন্মায় না। মায়া সৃষ্টি হতে সময়ের দরকার হয়। সময় যত যায়, মায়া তত গভীরভাবে জেগে বসে আমাদের হৃদয়ের ভেতরে। একবার পোক্তভাবে জেগে বসলে তার যায় না সহজে।